বোর পরমাণু মডেল অনুসারে হাইড্রোজেন পরমাণুর কক্ষপথের ব্যাসার্ধ ও ইলেকট্রনের শক্তি নির্ণয়। এটা একটা একটা কক্ষপথে ইলেকট্রনের অবস্থান, যেখানে জেডটি প্রোটন রয়েছে আর এই কেন্দ্রের আধান হবে জেড ই, এবং এখান থেকে এটাকে একটা ইলেকট্রন ইলেকট্রন ভেবে এই ইলেকট্রনটা কি করছে, গোল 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 ঘুরছে বা গোল বৃত্তাকার পথে পরিভ্রমণ করছে। তো এই ই এবং এই নিউক্লিয়াসের দূরত্ব আর। এখন যেহেতু ইলেকট্রনটি আধানের পরিমাণ ই, সেহেতু উভয়ের মধ্যকার স্থিতিশীল বৈদ্যুতিক আকর্ষণ হবে Z E into E by R square বা Z E square by R square, এবং এই অপর দিকে বৃত্তাকার পথে ঘূর্ণনের ফলে ইলেকট্রনটির কেন্দ্রাতিক কেন্দ্রাতিক যে বলটা রয়েছে সেটা হবে M V square by R. তো যেহেতু ইলেকট্রনটির কেন্দ্রাতিক বল, তাহলে এই এমটা হচ্ছে এই ইলেকট্রনেরই ভর এবং এই ভিটা হচ্ছে ইলেকট্রনের গতিবেগ। এখন এই যে বৈদ্যুতিক আকর্ষণ এবং এই কেন্দ্রাতিক বল উভয়ই হবে সমান। তো Z square by R square equal M V square by R, এখান থেকে ক্যালকুলেশন করে পাওয়া যাচ্ছে এম ভি স্কোয়ার বা M V square R equal Z square. এটাকে সমীকরণ নাম্বার এক দেওয়া হলো। এখন M V square R equal Z স্কোয়ারকে উভয় পক্ষে দুই দ্বারা ভাগ করে দিতে হবে। তাহলে এখানে M V R into A V by two, আর এখানে থাকছে জেড স্কোয়ার বাই টু। যেহেতু আমরা জানি M V R equal N H by two pi, তাহলে এই এম ভি আর এর মান এখানে বসিয়ে দিলে হবে N H by two pi into A V, A V by two R Z square by A two. এখন উভয় পক্ষে দুই দ্বারা গুণ করলে এই টু উঠে যাবে, তাহলে থাকছে N H V by two pi আর এদিকে থাকছে জেড স্কোয়ার। এখন এন এইচ ভি ইকুয়াল থাকছে, এটাকে আর গুণন করে দিলে হবে Z square into two pi. এখান থেকে ভি এর মান পাওয়া যাচ্ছে জেড স্কোয়ার দশমিক two pi by N H, দশমিক না তো জেড স্কোয়ার ইন্টু এটা into Z square two pi by N H, এটাকে সমীকরণ নম্বর তিন। এখন এই এটাকে এই M V R equal N H by two পাইকে সমীকরণ দুই দেওয়া হয়েছে। এখন সমীকরণ দুইয়ে যদি ভি এর মানটা বসানো হয় তাহলে হবে এম ইন্টু এ ভি এর মানটা বসানোর পরে into A R equal N H by two pi. এখন এটাকে উপরে সবগুলোকে গুণ করে দিয়ে নিচে থাকছে এন এইচ আর এখানে থাকছে N H by two pi. এখন আর গুণ আর গুণন করে দিলে এটা গুণন এই টু টু পাই আর টু পাই হবে ফোর পাই স্কোয়ার, আর এখানে এন এন স্কোয়ার আর এইচ স্কোয়ার, তাহলে থাকছে M Z square four pi square R equal N square H square. এখান থেকে আর এর মান এখানে আর রেখে বাকি সবটা এখানে ভাগ করে দিতে হবে। আর এখানে জেড ইকুয়াল ওয়ান ধরা হয়েছে, তাহলে এখানে জেডটা ভানিশ হয়ে যাবে, ওয়ানের সাথে গুণ করলে তো ওয়ানই হয়। এই জন্য N square R equal N square H square by four pi square M square. এটাকে সমীকরণ নম্বর চার দেওয়া হলো। এখন সমীকরণ আর সমীকরণ চার ব্যাসার্ধ নির্ণয়ের সমীকরণ। এই আরটা হচ্ছে ব্যাসার্ধ নির্ণয়ের সমীকরণ। এখন ইলেকট্রনের গতিবেগ আমরা জানি হাফ এম ভি স্কোয়ার, গতি শক্তি, ইলেকট্রনের গতি শক্তি হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, আর ইলেকট্রনের স্থৈতিক শক্তি বা স্থিতি শক্তি হচ্ছে minus Z square by R. তো ইলেকট্রনের মোট শক্তি হবে এই গতিশক্তি এবং স্থিতিশক্তির যোগফল। এই ইলেকট্রনের মোট শক্তিকে আবার ই এন দ্বারা প্রকাশ করা হয়, তাহলে half M V square minus এই জেড স্কোয়ার বাই আর। এখন এই M V square M V square এটা কি করেছে কি সমীকরণ এক, এই তো এক নং সমীকরণ থেকে এই M V square R equal যে জেড স্কোয়ার, এখান থেকে এই এম ভি স্কোয়ারের মানটা তাহলে হবে জেড স্কোয়ার বাই আর, এই মানটা এখানে বসিয়ে দিয়েছে। এম ভি স্কোয়ারের মান তাহলে হবে জেড স্কোয়ার বাই আর, আর এখানে জেড স্কোয়ার বাই আর থাকছে। এখন এ half Z square by R minus এই এখানে একটা জেড স্কোয়ার বাই আর, এটাকে কমন নিলে Z square by R common নিলে থাকছে হাফ মাইনাস ওয়ান, এখান তাহলে হবে মাইনাস হাফ, তাহলে হচ্ছে minus half into Z square by R. এখন সমীকরণ চার নং সমীকরণ হতে, এই যে চার নম্বর সমীকরণ হতে এ আর এর মানটা বসাই দিয়েছে, যেহেতু এখানে ওয়ান বাই আর, তাই এই মানটা যেহেতু এটা আর এর মান, তো ওয়ান বাই আর হবে এটার উল্টা, তাই four pi square M Z square by N square H square. এখন ক্যালকুলেশন করে হচ্ছে E N equal minus two pi square into e to the power four M by N square H square. এই জেড এর মানটা হচ্ছে ওয়ান, তাই এই ওয়ান দ্বারা এটাকে গুণ করলে এই সেমই থাকে। এটাই হচ্ছে এই সমীকরণ, এই ছয়ই হচ্ছে হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের ইলেকট্রনের শক্তি নির্ণয়ের সমীকরণ।